হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজ রাত 12টা বাজে, আর 12টা বাজে আমি কি খাচ্ছি, ভাত না খেয়ে আমি কি খাচ্ছি দেখতে তো পাচ্ছেন। রাত প্রায় 12টার কাছাকাছি আমি পরোটাগুলো সন্ধ্যাবেলায় বেলে নিয়েছি। এরপরে ভাবছি আজকে আর ভাত খাবোই না রাত্রে, সেজন্য চা পরোটা। আমাকে যদি কেউ বলা হয় যে ভাত না খেয়ে থাকতে পারবে নাকি, আমি বলবো যে হ্যাঁ, আমি পারবো অবশ্যই। তিন বা চার বেলা যদি আমাকে চা পরোটা দেওয়া হয় সেটা আমি খেয়ে থাকতে পারবো। ভাতের এত আমি পাগল নয়। যাই হোক, গতকালকে তরকারি ছিল, সেটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। এখানে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, এরপরে রুই মাছ ছিল, এরপরে ছিল ডাল রান্না করেছি, ভাজি, বাঁধাকপি ভাজি করেছিলাম। এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে দুপুরবেলা আমি আমলা ভর্তা বানিয়েছি। এখনও আমার জিভে পানি চলে আসছে, এত মজা হয়েছিল ভর্তাটা। এর মধ্যে কিন্তু আমি দুইটা রসুন কুচি দিয়েছিলাম। অনেক মজা হয়েছিল ভর্তাটা, খুবই লোভনীয় ভর্তা। কার কার এই আমলা ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার অনেক পছন্দ। যাই হোক, আমলা ভর্তাটা খেয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নেওয়ার পরে এরপরে আমি গতকালকে দেখেছিলাম, আমি রিলসের মধ্যে দিয়েছিলাম চনা বুট ভুনা করেছিলাম, সেটা আর খাওয়া হয়নি, আমি হাসপাতালে যাওয়ার কারণে খাওয়া হয়নি। তো চনা বুট ভুনা এখানে সব কিছু দিয়ে একসাথে মেখে তারপর খেয়েছিলাম। আমার এটা খুবই পছন্দ খাবার, সেটা দিয়ে খেয়ে তারপরে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।